আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মাবুদা ও আমার আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে সাহার পার আহলে সুন্নাত ওয়াল জামাতের উদ্যোগে কবরবাসীর স্মরণে ওয়াজ দুয়ার মাহফিলে আপনার একদল আশেকরারে লইয়া, পাগলরারে লইয়া আপনার হাবিবের উপর দুরুদ সালাম পাঠ করে কাঙ্গালের বেশে দুটো হাত বিছাইল। মাবুদা, শুরু হতে লাশ পর্যন্ত যদি কোনো ভুল বিয়া দুবি হইয়া থাকে আমরা রে তুমি মাফ কইরা দাও। এর মধ্যে যা সওয়াব হয়েছে সওয়াবের হাদিয়া বেশুমার বাড়াইয়া আমার মায়ার নবীর রওজা মোবারকে কবুল করো। আল্লাহ সব সাহাবায়ে কেরামদের পাক রুহে কবুল করো। আল্লাহ সকল ওলিদের পাক রুহে কবুল করো। সারা তামাম জাহান পৃথিবীতে যতই মুমিন মুসলমান নরনারী এক যাররা ঈমান নিয়ে কবরে শুয়া রয়েছে, ও সকলের রুহে রুহে সওয়াবের হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ যারার নিয়ে হাত বিছাইল জানি না রে কার বুকটার ভিতরে যে জনম দুঃখিনী মার আগুন জ্বলে রে আল্লাহ, জানি না রে কার বুকটার ভিতরে যে আব্বার আগুন দাও দাও কইরা জ্বলে রে আল্লাহ। যার মা নাই বাপ নাই, আরে তার মতো বুঝি ভোরা কপাল আর কেহ নাই। যার মা নাই বাপ নাই, আরে তার মতো বুঝি ভোরা কপাল আর কেহ নাই। আব্বা আম্মা যারো নাই রে সংসারে, দুঃখ বলবার জায়গা নাই রে জগতে। দুধ কলা খা আব্বা আম্মা বলছেন আমরা রে, এখন বুঝি শুইয়া গয়া আছেন কবরে। চোখটি বন্ধ করে দে। আল্লাহ, যে ছোট ছোট দুইটা হাত তোমার শাহী দরবারে বিছাইয়া দিলাম, জানি না কোন দিন জানে রে আমাদের ছোট ছোট দুইটা হাত সাদা কাফনের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যাই। এই দেহটারে কত মায়া করলাম রে, এই দেহটার মধ্যে কত দামি দামি সাবান মাখলাম রে, জানি না কোন দিন জানে রে আমাদের এই সুন্দর দেহটা সাদা কাফনের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়।
আরে দরা দরি কইরা আমারে, দরা ধরি কইরা আমারে গোরের বাহির করবে আল্লাহ আল্লাহ। বড় বাতার গরম পানি দিয়া গোসল করাইবে। আরে কাজ করিয়া শীত করিয়া আমারে, কাজ করিয়া শীত করিয়া গোসল দিবে আল্লাহ। জীবনের শেষ গোসল করায়া দিবে। এই জীবনে কত গোসল করলি রে ও সাহারপার গ্রামের বাবারা, বন্ধুরা রে, পুকুরে সাঁতরাইয়া সাঁতরাইয়া আরে এমন একদিন আসবে দেবের গোসল তোমারে আমার মশারি টাঙ্গাইয়া। এই জীবনে কত গোসল করলি রে ও সাহারপার গ্রামের মা বোনেরা গো, গোসল খানায় গুড়িয়া গুড়িয়া এমন একদিন আসবে দিবের গোসল মা তোমারে নাকে কানে তুলা লাগাইয়া। আল্লাহ, নাকে কানে তুলা লাগার আগে আগে আমরা রে তুমি নামাজি বানায়া দাও। নাকে কানে তুলা লাগার আগে আগে আমরা রে তুমি ওলি বানায়া দাও আল্লাহ। আমার প্রবাসী ভাইয়েরা সারাদিন ডিউটি করে যখন রাত্রের বেলায় রুমে আসে, ও বাড়ির কথা যখন মনে হয়, আমার প্রবাসী ভাইগুলি কান্দা কান্দা বালিশ ভিজায় রে আল্লাহ। আল্লাহ আমার সকল প্রবাসী ভাইদেরকে তোমার রহমতের ছায়ার নিচে রাই করে আল্লাহ। আমার সকল প্রবাসী ভাইদেরকে সকল প্রকারের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায়া রাখিও, সকল প্রকারের গজব আযাব থেকে বাঁচায়া রাখিও, রিজিক বাড়ায়া দিয়া অভাব অনটন দূর কইরা দিও গো আল্লাহ। কোন নূর নবীরে না দেখাইয়া মরণ দিও, কোনা কোনা মায়ার নবীরে না দেখাইয়া মরণ দিও না। দনে গরিব হইতে পারি আল্লাহ আমরা মনে গরিব না, আল্লাহ আমরা রেডি লইয়া যাইবা সোনার মদিনা। ডাক দেন না আল্লাহ, আরে মায়া কইরা ডাক দেও না আল্লাহ, জবানটা খুইলা ডাক দেও না আল্লাহ। আল্লাহ আমরার গুনাহ মাফ হইছেন। কোন না কোন আল্লাহ আমরার গুনাহ। আল্লাহ আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, ধন্য মায়ের ধন্য সন্তান জনাব মোহাম্মদ অলিউর রহমান ভুইয়া মাস্টার সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করো গো আল্লাহ। জনাব মোহাম্মদ অলিউর রহমান ভুইয়া মাস্টার সাহেবের মা বাপ, দাদা দাদি, নানা নানি, আপনজন বংশের মানুষ যারা কবরে শুয়ে রয়েছে, ও আল্লাহ কারো কবরে আযাব দিও না। আজকের এই মাহফিলের সম্মানিত সহসভাপতি ধন্য মায়ের ধন্য সন্তান জনাব মোহাম্মদ শহীদুল হক মাস্টার সাহেবের বংশের যতগুলি মানুষ অন্ধকার কবরে শুইল, আল্লাহ কারো কবরে আযাবে দিও না। আল্লাহ তাদেরকে বহু সম্মান দিস, আরো বেশি করে সম্মান বাড়ায়া দিও। আল্লাহ বংশের কবরে আযাবে দিও না। আজকের এই মাহফিলের সম্মানিত আমন্ত্রিত ওলামায়ে কেরামগণ, মেহমানগণ, সম্মানিত মেহমানগণ, আজকের এই মাহফিলে যারা হাজির হইল, আল্লাহ কারো বংশের কবরে আযাব দিও না। আল্লাহ আমার মহাব্বতের ভাই জনাব মোহাম্মদ রুবেল ভুইয়া, যিনি বারবার আমাকে স্মরণ করেছে, ফোন দিয়েছে, আল্লাহ মোহাম্মদ রুবেল ভুইয়া এই মাহফিলটার জন্য যুবকদেরকে নিয়ে বড় কষ্ট করেছেন, মুরব্বী বাবাদেরকে নিয়ে এই মাহফিলের জন্য বড় কষ্ট করেছেন, মেহনত করেছেন। এই মাহফিলের জন্য যারা টাকা দিল, পয়সা দিল, যুক্তি দিল, পরামর্শ দিল, লাইট দিল, মাইক দিল, যারা দান করলো, আল্লাহ কারো বংশের কবরে আযাব দিও না। আমার নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না, কোন মায়ার নবীরে না দেখাইয়া মরণ দিও না। আল্লাহ অনেকেই দোয়া চাইছে, আল্লাহ কয়জনের নাম বলবো? আল্লাহ তুমি তো মনের খবর জানো, দিলের খবর জানো, অন্তরের খবর জানো। যে যে আশা নিয়ে দোয়া চাইছে সকলের মনের আশা তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। পর্দার আড়ালে অনেক মা বোনেরা হাত বিছাইয়া আমিন আমিন কইয়া কান্দাছে, আমার মা বোনদের জীবনের গুনাহটি মাফ কইরা দাও। আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো ওলি বানায়া দাও, আবেদা সালেহা মুমিনা হিসাবে কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। এই সাহারপাড় গ্রামের কবরস্থানের কবরের আযাব মাফ কইরা দাও, এই এলাকাবাসীর কবরস্থানের কবরের আযাব মাফ কইরা দাও। সবাই বলি রব্বি রাহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বি রাহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আব্বা আমার কবরে আযাব দিও না, দাদা দাদির কবরে আযাব দিও না, নানা নানির কবরে আযাব দিও না, বংশধরের কবরে আযাব দিও না। আল্লাহ আমরা সবারই মাফ করে দাও। আল্লাহ আমরা সবারই তুমি ওলি বানায়া দাও। আল্লাহ আমরা সবারই তুমি নামাজি বানায়া দাও। অনেক অসুস্থ পরিপূর্ণ সুস্থতা দান করে দাও আল্লাহ। আমরা যারা হাত বিছাইলাম ছোট হতে বড় পর্যন্ত সকলের জীবনের জিন্দিগির গুনাহ মাফ কইরা দাও। নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না, আমার মায়ার নবীরে না দেখাইয়া মরণ দিও না। আল্লাহ মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিও, পবিত্র মাহে রমজান মাসে দিও। আর ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের মধুর কালিমা আমাদের জবানে জারি করে দিও। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।